কেটু মিজানের কীভাবে হলো এত ক্ষমতা? পুলিশের সাথে থেকেও গাঁজা খাচ্ছেন তুহিনের হত্যাকারী। বিস্তারিত জানতে পারবেন TimeNews এই চ্যানেলের পক্ষ থেকে। সংবাদ সংগ্রহ করা হয়েছে জীবনের কথা থেকে। আপনারা সাথেই থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন।
প্রকাশ্য দিবালোকে প্রাণে শেষ করে দেওয়ার ঘটনায় রাগে ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। এরই মাঝে জনগণের এই ক্ষোভে বারুদ ঢেলেছে ভাইরাল হওয়া একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে পুলিশ হেফাজতে অর্থাৎ প্রিজন ভ্যানে গাঁজা সেবন করছেন 15টি মামলার আসামি এবং এই ঘটনার অন্যতম মূল হোতা কেটু মিজান। যে দৃশ্য ব্যথিত করেছে গোটা দেশবাসীকে। প্রধান আসামির হাতে সিগারেটে ভরা গাঁজা, তারা কীভাবে সিগারেট পেল? পুলিশ হেফাজতে গাঁজা সেবনের সাহসও পায় কীভাবে? তার মানে বুঝতে হবে তাদের শুরু থেকে জামাই আদর করা হয়েছে। গ্রেপ্তার করা শুধুমাত্র মানুষদের দেখানো আর ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য। এটাই বাংলাদেশ আইন। এখানে আইন আছে, বিচার নাই। আমরা এই দেশে জন্মগ্রহণ করছি সন্ত্রাসীদের হাতে মরার জন্য। এমন দেশে জন্মগ্রহণ করে আমি সত্যি লজ্জিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাব্বির নামে একজন লিখেছে, পাঁচাটা সাংবাদিকদের কিসের এত ভয় যে আসামিদের ভাই বলে সম্বোধন করতেছে, এবং তারা কেন পুলিশকে জিজ্ঞেস করলো না আসামির হাতে গাঁজা কেন? এরা এখন খাচ্ছে গাঁজা জেল হাজতে বসে। যে কয়দিন জেলে থাকবে জামাই আদর হিসেবে জেল হাজতে বসেই মদ গাঁজা সকল নেশাই হাতে পাবে। সাংবাদিক তুহিন কবরে আর খুনিরা আরামায়েশ করে কিছুদিন পর ঠিকই জেলখানা থেকে বের হয়ে আবার মানুষ খুন করায় লিপ্ত হবে। মনে রাখবেন, নেক্সট টার্গেট আপনি, আমি, সবাই। আরেক ফেসবুক ব্যবহারকারী মনে করছেন কেটু মিজানকে মাদক সরবরাহ করেছে পুলিশ। তিনি লিখেছেন, সাংবাদিক নিজ হাতে শেষ করে দেওয়া আসামি পুলিশ হেফাজতে মাদক নিচ্ছে। এই ঘটনা দেখার পর শেষ আশাটাও শেষ। পুলিশের প্রিজন ভ্যানের মধ্যে সাংবাদিক তুহিন হত্যার প্রধান আসামি কেটু মিজান নেশাদ্রব্য পেল কীভাবে? বাংলাদেশের পুলিশ মানে ঘুষখোর মানুষ। আসলে কথাটা মিথ্যা বলতো না। এর আগে করতো আওয়ামী লীগের দালালি, এখন করে বিএনপির দালালি। হায় রে বাংলাদেশের পুলিশ রে, মাসুদ ভালো হয়ে গেল, তোরা ভালো হইলি না। আহাদ নামে একজন লিখেছেন, সাংবাদিক তুহিনের ঘাতকের ঘাড়ে লেখা ডেঞ্জার। হ্যাঁ, এরা সমাজের জন্য বিষ, মানবতার জন্য অভিশাপ। এরা শুধু তুহিন নয়, যে কোনো সময় আমাদের আপনার প্রিয়জনের প্রাণ নিতে পারে। খুঁজে বের করুন, চিহ্নিত করুন, এই দানবদের মুখোশ খুলে দিন। তুহিনকে প্রাণে শেষ করে দেওয়ার সঙ্গে জড়িত প্রতিটি খুনির ফাঁসি চাই। এটাই হবে শহীদ তুহিনের প্রতি আমাদের সত্যিকারের শ্রদ্ধা। এদিকে এক ঘাতকের ঘাড়ে লেখা একটি ট্যাটু ভাইরাল হয়েছে, যার নাম স্বাধীন, যিনি নিজ মুখে তুহিন হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছেন। তার ঘাড়ে একটি ট্যাটু আঁকা রয়েছে, যাতে ইংরেজিতে লেখা ডেঞ্জার। গ্রেপ্তারের পর স্বাধীনের একটি ছবি শনিবার দুপুরে গাজীপুরের এক সাংবাদিক তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন। ওই ছবিতে স্বাধীনের ঘাড়ে আঁকা ট্যাটুতে ইংরেজিতে ডেঞ্জার লেখা দেখা গেছে।
গত বৃহস্পতিবার রাত ৮টার দিকে গাজীপুর মহানগরের চান্দনা মসজিদ মার্কেট এলাকায় সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে শেষ করা হয়। এই ঘটনার পরদিন শুক্রবার বাসন থানায় মামলা করেন তুহিনের বড় ভাই। মামলায় ২০-২৫ জনকে অজ্ঞাত আসামি করা হয়। এরপর পুলিশ সিসিটিভি ফুটেজে হত্যায় জড়িতদের শনাক্ত করে ৭ আসামিকে গ্রেফতার করে। তাদের মধ্যে স্বাধীন অন্যতম আসামি। গ্রেফতার অন্যরা হলেন কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, আলামিন, শাহজালাল, ফয়সাল ও সুমন। সব মিলে এই ঘটনার প্রধান আপডেট হচ্ছে: ১. সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত প্রধান আসামিদের গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ২. আটকের পর তাদের ছবি তোলার সময় এক খুনি নির্লজ্জভাবে ঔদ্ধত্য প্রকাশ করে। ৩. সে তদন্তকারী কর্মকর্তাদের উদ্দেশ্যে বলে, এখানে সিনেমা ছবি বানানো হবে। ৪. তার এই দাম্ভিক ও অনুশোচনাহীন উক্তিতে দেশজুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ৫. প্রকাশিত ছবিতে ঘাতকদের চেহারায় অনুতাপের কোনো ছাপ দেখা যায়নি, যা তাদের বিকৃত মানসিকতার প্রমাণ। ৬. প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ভিডিও করার জের ধরেই এই পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। ৭. এ নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় সাংবাদিক সমাজসহ সর্বস্তরের মানুষ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। ৮. তারা অবিলম্বে এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবি করেছেন। ৯. ঘাতকদের এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণ বিচার ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন বিশ্লেষকরা। ১০. পুলিশ আসামিদের রিমান্ডে নিয়ে হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছে, কিন্তু দেশবাসীর আসলে কারো মনে বিশ্বাস নেই। তারা জানেন ভুক্তভোগীরা বিচার পাবেন না। যদিও গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার সঙ্গে জড়িতদের কোনো ছাড় নেই, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শনিবার বিকেল ৫:৩০টায় ঝিনাইদহের শৈলকুপায় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, এই অমানবিক হত্যাকাণ্ডের ঘটনায় সরকারের পক্ষ থেকে যা যা করণীয় তাই করা হচ্ছে। দ্রুততম সময়ের মধ্যে আসামিদের চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে। তদন্ত থেকে শুরু করে সবকিছুই করা হচ্ছে দ্রুত এবং গুরুত্বের সঙ্গে। সরকারের পক্ষ থেকে কোনো গাফিলতি বা শিথিলতা নেই জানিয়ে তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এর থেকে ভালো প্রত্যাশা করি এবং তা উন্নতিরও প্রচেষ্টা চলছে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার বিষয়ে যদি আর কোনো অভিযোগ থাকে তবে আপনারা জানাতে পারেন। এদিকে গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদ, দোষীদের দ্রুত বিচার ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে জেলায় জেলায় মানববন্ধন, বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছেন সাংবাদিকরা। শনিবার এসব কর্মসূচিতে প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন গণমাধ্যমের সাংবাদিকরা অংশ নেন। এ সময় তারা বলেন, স্বাধীনতার পর থেকে দেশে অনেক সাংবাদিক হত্যার ঘটনা ঘটেছে। যদি এসব ঘটনার দৃষ্টান্তমূলক বিচার হতো তাহলে হয়তো সাংবাদিক তুহিনকে আজ প্রাণ দিতে হতো না। সাংবাদিকরা তুহিন ছাড়াও সাগর রুনি সহ সব সাংবাদিক হত্যার বিচার দাবি করেন। তারা তুহিন হত্যার বিচার কাজ দ্রুত বিচার ট্রাইব্যুনালে করার দাবি জানিয়ে বলেন, এই ঘটনা নেপথ্যে থেকে যারা খুনিদের মদদ দেয় তাদেরও গ্রেফতার করতে হবে। কোথায় কোথায় মানববন্ধন হলো, বক্তারা কি বলল, চলুন আরেকটু জেনে নেওয়া যাক। ১. ময়মনসিংহ।
সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে মানববন্ধন হয়েছে। উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে দুপুরে উপজেলা পরিষদের সামনে ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে এ মানববন্ধন হয়। ঈশ্বরগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক মানবকণ্ঠের প্রতিনিধি জাহিদ হাসানের সভাপতিত্বে এবং সাংবাদিক ফয়সাল আহমেদের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য দেন দৈনিক ভোরের কাগজের উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সেলিম, দৈনিক ভোরের পাতার প্রতিনিধি হাবিবুর রহমান, দৈনিক দেশের কণ্ঠের মুর্শিদুল কবির রিপন, দৈনিক ঢাকা প্রতিদিন প্রতিনিধি ও প্রতিদিনের কাগজের নিজস্ব প্রতিবেদক ওবায়দুল্লাহ রুমি। ২. ব্রাহ্মণবাড়িয়া। সাংবাদিক তুহিনকে শেষ করার প্রতিবাদ ও সাংবাদিকদের পেশাগত ও রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিতের দাবিতে মুখে কালো ব্যাজ বেঁধে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় প্রতিবাদ কর্মসূচি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা 11:30টার দিকে আখাউড়া পৌর মুক্ত মঞ্চের সামনে এই কর্মসূচি পালিত হয়। এতে আখাউড়া প্রেস ক্লাব, সাংবাদিক কল্যাণ সোসাইটি, টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ও রিপোর্টার্স ইউনিটি যৌথভাবে অংশ নেন। মানববন্ধনে বক্তব্য রাখেন আখাউড়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন লিটন, সিনিয়র সহ সভাপতি কাজী মফিজুল ইসলাম সুহিন, সহসভাপতি কাজী হান্নান খাদেম, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলে রাব্বি, সাংবাদিক কল্যাণ সোসাইটির সভাপতি নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক তাজবির আহমেদ ও টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম। ৩. ফরিদপুর। সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ফরিদপুর প্রেস ক্লাবের উদ্যোগে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে প্রেস ক্লাবের সামনে মুজিব সড়কে এ কর্মসূচি থেকে সাংবাদিক হত্যা, নির্যাতন ও হামলা মামলার প্রতিবাদ এবং নিরাপত্তার দাবি জানানো হয়। ফরিদপুর প্রেস ক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিকীর সভাপতিত্বে কর্মসূচিতে আরও বক্তব্য দেন সাধারণ সম্পাদক মাহবুব হোসেন পিয়াল, শফিকুল ইসলাম মনি, আসাদুজ্জামান দুলাল, সঞ্জীব দাস, শেখ মনির হোসেন প্রমুখ। এ সময় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সত্য ঘটনা প্রকাশ করলে গণমাধ্যম কর্মীদের ওপর হামলা, নির্যাতন ও মামলা দেওয়া হয়। তুহিন হত্যাকাণ্ডের নেপথ্যের সবাইকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।